রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা, 5ই আগস্ট বিপ্লবকে নস্যাৎ করার জন্য শেখ হাসিনা ইন্ডিয়ায় থেকে যে উস্কানি দিচ্ছে, সেই উস্কানির প্রতিবাদে আজ জোড়পুকুর গ্রামের নেতৃবৃন্দ একত্রিত হয়েছেন এবং প্রতিবাদ জানিয়েছেন। এই জন্য জোড়পুকুর গ্রাম বিএনপির নেতৃবৃন্দকে আমি আমার পক্ষ থেকে, আমি দলের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন 5ই আগস্ট যে মহান বিপ্লব সাধিত হয়েছে, এই বিপ্লব কিন্তু একদিনে আসেনি। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান 16 বছর ধরে লন্ডন থেকে আমাদেরকে মেসেজ দিয়ে সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম পরিচালিত করেছিল। বন্ধুরা আমার, সেই আন্দোলন সংগ্রাম এমন এক সময় এসে ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে এদেশ ছাড়তে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, আজকে আওয়ামী লীগের যে ভাইরা মুখ বার করার চেষ্টা করছেন, তাদেরকে অনুরোধ করবো আমরা, আপনারা লুটপাটের অংশ নেননি, আপনারা সন্ত্রাসী করেছেন, আপনারা আমাদের নামে মামলা দিয়েছেন, হামলা দিয়েছেন, কিন্তু 5 তারিখের পর থেকে 6 মাস অতিবাহিত হয়ে গেল, আমরা কিন্তু কারোর উপর অত্যাচার নির্যাতন করিনি। একমাত্র করিনি একটাই কারণে যে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ যে বাংলাদেশে কোনো অশান্ত করা যাবে না, আওয়ামী লীগ যা করেছে আমরা তা করবো না। বন্ধুরা আমার, সেই ক্ষেত্রে আপনার নেত্রী ইন্ডিয়ায় বসে আপনাদের ছেড়ে ইন্ডিয়ায় পালিয়ে গিয়ে সে বসে আছে, ওইখান থেকে আপনাদেরকে উস্কে বিপদে ফেলার চেষ্টা করছে। আপনারা বিপদে পড়বেন না বন্ধুরা আমার, যদি বিপদে পড়তে চান তাহলে আমাদের কিছু করার নাই। আপনার নেত্রী ইন্ডিয়া থেকে বক্তব্য দিয়েছে, সারা বাংলাদেশে ভাঙচুর এবং আন্দোলন শুরু হয়ে গেছে। বন্ধুরা আমার, আমরা গাংনীকে শান্ত রাখতে চাই, আমরা মেহেরপুরকে শান্ত রাখতে চাই, যার কারণে এখনো পর্যন্ত গাংনীর কোনো আওয়ামী লীগের হাতে, আওয়ামী লীগের গায়ে হাত পড়েনি এবং আওয়ামী লীগের কোনো বাড়িতে হাত পড়েনি। বন্ধুরা আমার, সেক্ষেত্রে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমরা জানি গাংনী থানায় হাতে গোনা কয়েকটা লোক লুটপাট করেছে, আমরা জানি কারা লুটপাট করেছে, কারা অর্থ পাচার করেছে, কারা নির্যাতন করেছে, কারা নিপীড়ন করেছে, জানি কিন্তু আমরা। এই গ্রামের কৃতি সন্তান যুবদলের, ইউনিয়ন যুবদলের সংগ্রামী সেক্রেটারি আমাদের লাভলু, তাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। সেই ছবি যদি দেখা যায়, সেই ছবি দেখে এমন কোন লোক নাই যে কাঁদবে না। বন্ধুরা আমার, সেই লাভলু মার্ডারের লোকজন যদি আবার নতুন করে বিএনপি দেশে বিএনপিকে বিভ্রান্ত করতে চায়, যারা তাদেরকে দেবে তাদের বিরুদ্ধে অবস্থা নেব আমরা। বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধু আমার, আজকে সারা বাংলাদেশে যে নির্যাতন আওয়ামী লীগ করেছে, যে নিপীড়ন আওয়ামী লীগ করেছে, যে অর্থ পাচার আওয়ামী লীগ করেছে, দেশকে ফোকলা করে দিয়ে শেখ হাসিনা কালকের বক্তব্যে তিনি বলেছেন যে আমি কিন্তু বুঝতে পারি যে লুটপাট এত হয়েছে। কে বোঝেনি? সে বুঝতে পেরেছে, বুঝতে না পারলে তার বোনের মেয়ে রেহেনার মেয়ে তাকে লন্ডনে, সে লন্ডনে মন্ত্রী ছিল, বাংলাদেশের দুর্নীতির কারণে তাকে মন্ত্রিত্ব থেকে বাদ দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, শেখ হাসিনার মেয়ে পুতুলের নামে ময়মনসিংহে 6 একর জমির উপরে রিসোর্ট করা হয়েছে। সেই রিসোর্টে গিয়ে শেখ হাসিনা নৃত্য করতে বন্ধুরা আমার, কেউ কোনদিন যায়নি, এখন সব সবাই বিড়াল বেরিয়ে আসছে। আজকে ফেসবুকে দেখলাম 32 নম্বরে যে বাড়ি, যে বাড়ি হচ্ছে চক্রান্ত করতো আওয়ামী লীগ, সেই বাড়ির নিচে আপনার আয়না ঘর পাওয়া গেছে। মানুষকে ধরে নিয়ে গিয়ে গুম করে সেই ঘরের মধ্যে খুন করা হতো বন্ধু আমার। যার কারণে ওই 32 নম্বরকে গুড়িয়ে দিয়েছে বন্ধু আমার। এই 32 নম্বর যারা গুড়িয়ে দিয়েছে তাদেরকে আমরা সাধুবাদ জানাই যে সন্ত্রাসীদের আতুর ঘর ভেঙে দিয়েছে, যেখান থেকে সন্ত্রাসী তৈরি হয় সন্ত্রাসীর কারখানা ভেঙে দিয়েছে। এই জন্য ছাত্র জনতাকে আমরা ধন্যবাদ জানাই বন্ধু আমার। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনাদের বেশি ধৈর্য চ্যুতি ঘটাবো না, আপনারা ধৈর্য সহকারে রাজনীতি করবেন। আমার নেতা, প্রিয় নেতা তারেক রহমান একটাই কথা বলেছে যে আওয়ামী লীগ যে নির্যাতন করেছে সেই নির্যাতন নিপীড়ন আমরা যদি করি তাহলে আওয়ামী লীগ থাকতে পারবে না। আপনারা জানেন ওবায়দুল কাদের বলেছিল যে আওয়ামী লীগ যদি পদত্যাগ করে, আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে, এক রাত্রে 1.5 লাখ আওয়ামী লীগ মারা বলেছিল বন্ধু আমার। কিন্তু 5 তারিখের পরে একটা আওয়ামী লীগের গায়ে আঁচড়ও যায়নি, আমরা দিতে দিইনি বন্ধুরা আমার। আপনারা জানেন এই গ্রামের সভাপতি, গ্রাম বিএনপির সভাপতি, সাবেক মেম্বার মোজাম্মেল হক, তার মতো ভদ্রলোক হয় না, সেই মোজাম্মেল হককেও জেল খাটানো হয়েছে এই গ্রামের কুচক্রী আওয়ামী লীগের কারণে। আজকে জোড়পুকুরের আমাদের যুবদল নেতা বেলুকে অস্ত্র সহ চালান দেওয়া হয়েছে। যে অস্ত্র সহ চালান দিলে সেই বেলুকে জেল খাটতে বন্ধু আমার। আমরা অত্যন্ত কষ্ট করে তার পিতার পৈতৃক ভিটা বিক্রি করে তাকে আমরা ছাড়িয়ে এনেছি বন্ধু আমার। আমরা আপনাদের উপরে সেই নির্যাতন করতে চাই না। জেল খাটার কি জ্বালা আমার চাই বেশি কেউ জানে না। আওয়ামী লীগ এবং বিএনপি মেহেরপুর জেলায় যারা করে, আমার সমান মামলা, আমার সমান জেল কেউ খাটনি বন্ধু আমার। সেই ক্ষেত্রে আপনারা আর একটা জিনিস সজাগ রাখবেন যে অতিথি পাখি এসেছে, সেই অতিথি পাখিরা আওয়ামী লীগ বিএনপি চেনে না, তারা দল ভারী করার জন্য সবাইকে বিএনপিতে যোগদানের চেষ্টা করবে। আপনারা হুঁশিয়ার থাকবেন, বাবলু চেয়ারম্যান যতদিন বেঁচে আছে গাংনীতে কোনো আওয়ামী লীগের জায়গা হবে না, বিএনপিতে আওয়ামী লীগের কোনো জায়গা হবে না বন্ধু আমার। এতে পদ আমার থাক আর না থাক বন্ধু আমার, আমি একটা জিনিস ঘোষণা দিয়েছি, যতদিন আমার ডাকে গাংনীর বিএনপির নেতা কর্মীরা গাংনীর রাজপথে আসবে ততদিন বিএনপি করবো, এতে পদ থাক আর না থাক বন্ধু আমার। সাথী বন্ধু আমার, আজ 16 বছর যে অত্যাচার নির্যাতন আপনারা সহ্য করলেন, এই অত্যাচার নির্যাতনের পরে একটা ভালো সময় আসছে, সেই ভালো সময়টাকে নস্যাৎ করার জন্য কিছু কিছু মহল চক্রান্ত করছে বন্ধু আমার, সেই চক্রান্তকারীদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমরা কিন্তু রাজপথে থাকা লোক, আমরা জেল খাটা লোক, আমরা জুলুম সহ্য করা লোক, আমরা ক্রসফায়ার থেকে বেঁচে আসা লোক। সেই ক্ষেত্রে বিএনপির প্রতি আমাদের যে দরদ, নতুন করে যে হাইব্রিড জন্মেছে, তাদের দরদ এক হবে না বন্ধুরা আমার, এক হবে? সেই ক্ষেত্রে আপনারা সবাই সজাগ থাকবেন। আমি শুনেছি জোড়পুকুর বাজারে অনেক আওয়ামী লীগের নেতা জোর করে বিএনপি জায়গা দখল করে রেখেছেন। দয়া করে দখল মুক্ত করবে, নাহলে কিন্তু দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। দখল মুক্ত 18 বছর দখল মুক্ত ছিল, আজকে আর দখল মুক্ত থাকবে না বন্ধু আমার। আমি যখন এই গ্রামে মিছিল করতে আসি, সেনাবাহিনীর ক্যাম্প থেকে আমাকে ফোন করা হয়েছিল। আমি সেনাবাহিনীর সেই ভদ্রলোককে বলেছি, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ, কোনো ভাঙচুর হটাধরা করা যাবে না, কারোর গায়ে হাত দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে আমি যখন মিছিলে থাকবো, আপনি নিশ্চিত থাকেন কোনো অঘটন ঘটতে আমি দেবো না, দেবো না, দেবো না বন্ধু আমার। সেক্ষেত্রে আপনাদের সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। ধন্যবাদ সবাইকে। আপনারা সুশৃঙ্খলভাবে বাড়ি চলে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।